তৃণমূল কংগ্রেস যে কোনোভাবেই আন্দোলনকে ভাঙতে চাইছে, কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরে গেছে শেষের সেদিন বেশি দূরে নেই। জুনিয়র ডাক্তার একসময় আন্দোলন হইল বামফ্রন্টের আমলে, সেই সময়কার ঘটনার আমি পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু এখন জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, এই আন্দোলনের সঙ্গে মানুষের সমর্থন আছে। কারণ যে অস্বস্তিকর এবং বিপরীত পরিস্থিতিতে আজকে চিকিৎসকদের চিকিৎসা করতে হচ্ছে সরকারি হসপিটালে, সেটা অবর্ণনীয়। সামান্যতম কোনো প্রশ্ন তোলার অপরাধে কলকাতা থেকে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো একটা ইন্টেরিয়ার হসপিটালে। একজন বিশেষজ্ঞ যার পরিষেবা মানুষ পেতে পারত, তাকে এমন জায়গায় পাঠানো হলো যে তার সেই ফ্যাকাল্টিটাই সেখানে নেই। একই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে আসার পর একই ঘটনা ঘটেছিল শিক্ষাক্ষেত্রে বিভিন্ন অধ্যাপকদের সঙ্গে, আজকে এটা হচ্ছে বিভিন্ন চিকিৎসকদের সঙ্গে। এখন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করছেন, তাদের প্রতিবাদ, তাদের আন্দোলন স্বতঃস্ফূর্ত। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের রাজনীতির রং লাগাতে আমরা চাই না, এটা সম্পূর্ণভাবেই তারা সিদ্ধান্ত নেবে, এ নিয়ে যা মতামত তারা দেবে। কিন্তু যেভাবে পরোক্ষভাবে যেভাবে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া হচ্ছে, যে ভাষায় জুনিয়র ডাক্তারদের আক্রমণ করা হলো, এটাকে বিজেপি অনুমোদন করে না এবং আমরা তীব্র নিন্দা করছি। মেডিকেল কলেজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত বিষয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অভিক দে, সুশান্ত রায় এবং বিরূপাক্ষ মিত্রের পার্টি অবিলম্বে তাদের গ্রেপ্তারি দাবি করছে। যেভাবে কার্যত আজকে আরজিকর নিয়ে সারা রাজ্যের মানুষ চিন্তিত, আরজিকরের যে ঘটনাকে কেন্দ্র করে 12 বছরের মানুষের পুঞ্জীভূত জনরোষ আজকে আছড়ে পড়েছে। যেভাবে দলমত নির্বিশেষে দলের পতাকাবিহীন অবস্থায় সমস্ত মানুষ রাজনৈতিক ছুতমার্গ ভুলে পলিটিক্যাল আনটাচেবিলিটিকে দূরে সরিয়ে রেখে একই সঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় হাঁটছেন, আজকে তার কিন্তু অন্যতম বীজ পোঁতা আছে এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। যে ঘটনা আরজি করে ঘটেছে, যেভাবে আরজি করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি তৈরি হয়েছে, সেই একই প্রাতিষ্ঠানিক দুর্নীতি কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চলছে, যার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা বা কোনো অ্যাসার্টিভ স্টেপ রাজ্য সরকারের তরফ থেকে আমরা নিয়েছিলেন এরকম আমরা দেখতে পাইনি।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.